আপনি কি মালয়েশিয়া কিংবা মধ্যপ্রাচ্যে অবস্থানরত প্রবাসী? আপনি কি দেশে জমি-জমা, পারিবারিক সমস্যা ও বিবাহিত জীবন নিয়ে চিন্তিত? আপনার জন্য সুখবর হল, জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতি এখন মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তাই মালয়েশিয়া ও মধ্যপ্রাচ্যে অবস্থানরত প্রবাসী ভাইয়েরা তাদের জমিজমা সংক্রান্ত কিংবা পারিবারিক সমস্যা ও বৈবাহিক জীবনের সকল সমস্যার সমাধানের জন্য জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির সাথে সরাসরি দেখা অথবা মোবাইলে কলও করতে পারেন।
জ্যোতিষ রাজ লিটন দেওয়ান চিশতি ভাই, আর তার সঙ্গে আমার পরিচয় হয় বাংলাদেশে, যখন আমি আমার জীবনটা নিয়ে যথেষ্টভাবে সংকটে ছিলাম, ভাবতে পারছিলাম না যে কি করলে আমি আমার সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবো, কি করলে আমার সংসার আর অভিনয় জীবন দুটোই ভালোভাবে চলবে, ব্যালেন্স হবে। আর ঠিক সেই সময় উনি আমায় পরামর্শ দিয়েছিলেন যে একবার ওনাকে বিশ্বাস করে একটা সুযোগ দিয়ে যদি ওনার বলা পাথরটা আমি ব্যবহার করতে শুরু করি তাহলে আমার জীবনে পরিবর্তন আমি দেখতে পাবো। আমি জ্যোতিষ রাজ লিটন দেওয়ান চিশতি ভাইয়ের পরামর্শ শুনে এই পাথরটি পড়েছিলাম। আর এই পাথরটি ব্যবহার করার পর আমার জীবন তো পুরোপুরি পরিবর্তন হয়েছে, সাফল্যতার দিকেই এগিয়েছি আমি, আর পেছন ফিরে কোনোদিন তাকাইনি। আশা করি আপনারা যারা যারা এই সমস্যার মধ্যে আছেন, আপনারা যদি দাদাকে যোগাযোগ করেন তাহলে আমার মনে হয় আপনাদের আর আমার মতনই পেছন ফিরে তাকাতে হবে না। আর আপনাদের মুখ দেখে যিনি সমস্যা বলার ক্ষমতাটা রাখেন তার নাম হচ্ছে জ্যোতিষ রাজ লিটন দেওয়ান চিশতি।
জ্যোতিষরাজ লিটন দেওয়ান চিশতির সাথে সরাসরি দেখা বা যোগাযোগ করতে চলে আসুন মনোরেল স্টেশন ও টাইম স্কোয়ারের বিপরীত পার্শ্বে, প্লাজা বারজায়া, দোকান নং ২১, লেভেল ১, জালানিম্বি, কুয়ালালামপুর, মালয়েশিয়া। এছাড়া সরাসরি কল করে আপনার সকল সমস্যার সমাধান জেনে নিন +061372888800 ও +061376888800 মালয়েশিয়ার নাম্বারে এবং 01711594088 বাংলাদেশের নাম্বারে।